পত্রিকার খবর আসে না, তাহলে পদ্মা সেতু একটা করতে গিয়ে তিন পদ্মা সেতু আঙ্গুর পেটে গেছে। আপনাদের কথা কইলাম না, আমাদের কথাই কইলাম, আমরা জনপ্রতিনিধি তো, লেগে আমি আমার পেটে ঢুকাইলাম, এটা নিয়ে বুঝাইলাম। এক পদ্মা সেতু করতে গিয়া কয় পদ্মা সেতুর টাকা গেছে গা? এর কারণটা কি? হ্যাঁ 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 বলেন না। দিনদারিত্ব নাই, আমানতদারি নাই। কি নাই? আচ্ছা, যদি আমানতদারি থাকতো তাইলে এই পদ্মা সেতুর তিন বাজেট লাগতো না, এক বাজেটই হয়ে যেত। তাহলে বাকি টাকা, বাকি টাকাগুলো কি হইতো? থেকে যেত। কই থাকতো এটা? বুঝে না, কথা বুঝে না, বুঝে না এরা। কই থাকতো? সরকারের ফান্ডে থাকতো নি। সরকারের ফান্ড মানেই তো জনগণের ফান্ড। তাহলে এ দিয়ে জনগণ উপকৃত হইতো না, হইতো না? কথা কয় না? হ্যাঁ, আরো একটু বুঝাই। আমি রাজনীতির মানুষ তো, এর লেগে কইতেছি। আপনারা অনেকে বলবেন হুজুর রাজনীতির আলাপ করার লাগে তো আপনারা আনি নাই, আনছেন যেহেতু দুই একটা তো শোনাই লাগবে। বর্তমানে যে ইউনিয়ন পরিষদগুলোতে কাজ হয়, আমি ঢুইকা যা দেখছি, একটা ইউনিয়ন পরিষদে সরকারের মিনিমাম বাজেট হয় পঞ্চাশ লক্ষ টাকা বছরে মিনিমাম, আমার ইউনিয়নে হয়। কিন্তু বর্তমান যুগের চিত্রতে কাজ হয় মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট, সর্বোচ্চ হলে বিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? বাকি আশি পার্সেন্ট কই যায়? বাকি আশি পার্সেন্টের মধ্যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট আবার সরকারি খাতে যায়, কারণ ভ্যাট, ট্যাক্স, আইডি, ফাইল এগুলো কিছু আছে। ধরেন আরো তিরিশ পার্সেন্ট বাদ দিলাম, বিশ আর তিরিশ কত গেল? বাকি পঞ্চাশ কই গেল? কই গেছে? হ্যাঁ, আমার বেটে গেছে। এই জন্য জনপ্রতিনিধি যদি এখানে কেউ থাকেন, আমার আওয়াজ যদি কোনো জনপ্রতিনিধির কানে যায়, আমি আপনাদেরকে বলি, মনে রাখবেন, যদি কোনো জনপ্রতিনিধি এই সরকারের টাকা মাইরা খায়, ও বাংলাদেশের যত বড় বড় চোর আছে এর চেয়েও খারাপ, যত বড় বড় ডাকাত আছে এগুলোর চেয়েও খারাপ, বড় বড় অপরাধী আছে এর চেয়েও খারাপ। গুলিস্তানের দুই টাকা চোরারে মাত্র দুই টাকা চুরি করছে, পাঁচ টাকা পকেট মারছে, ওরে লাঠি আর ঘুষির চোটে ওর জামা ছিঁড়ে ফেলেন। যদি তাই হয়, এই সরকারের সম্পদগুলো যারা চুরি করে ওদের লাঠি মারতে মারতে কলিজা ছিঁড়ে ফেলা দরকার, কলিজা ছিঁড়ে ফেলা দরকার। কেন বলছি, কেন বললাম কথাটা? এর কারণ হলো আমি চুরি করছি একা, আপনার টাকা চুরি করছি। একজন চোর কয়জনের টাকা চুরি করে, ঠিক না? ও সারা জীবন ঘুরলে দেখা যাবে পঞ্চাশ জনের টাকা চুরি করছে। আল্লাহ করো, আল্লাহ যদি সহায় হয়, আর এই বান্দা যদি পঞ্চাশ জনের কাছে কোনোভাবে মাফ চায়া বা টাকাটুকু ফেরত দিয়া মাফ করায় নেয়, আল্লাহ মাফ করে দিবেন।
এক ব্যক্তির ডাকাত, সে পঞ্চাশটা জায়গায় ডাকাতি করেছে। যদি এই ডাকাত তওবা করে ফেলায়, পঞ্চাশ ব্যক্তির সম্পদ ফেরত দিয়ে হোক বা যেভাবেই হোক যদি তওবা করে, হ্যাঁ, তাইলে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু আমি একজন ইউনিয়নের মেম্বার, একজন ইউনিয়নের চেয়ারম্যান, অমুক জায়গার এমপি, এই এলাকার মানুষের জন্য সরকারের বরাদ্দ হয়েছে এত টাকা, সরকারের জনগণের জানাই নেই, না জানাইয়া আমি একলা একলা খাইছি। তাহলে এই এলাকার পঞ্চাশ হাজার জনগণের টাকা আমি একা খাইছি। এবার আপনি বলেন, এই পঞ্চাশ হাজার জনগণের কাছে ক্ষমা চাওয়ার উপায়টা কি? হ্যাঁ, তাহলে ওর চেয়ে এই চোরা বড় নিকৃষ্ট কিনা? হ্যাঁ, গুলিস্তানের চোরা যদি দশ টাকা চুরি করে জুতার বাড়ি খায়, তাহলে এই চোরা কি বাড়ি খাওয়া দরকার? কিন্তু আপনারা কি দেন? আপনারা আইলে তো সম্মান দেন, ফুলের মালা দেন। হ্যাঁ, আপনারা আইলেই তো তারে আরো বাহ বাহ স্যার আরো খান, আমারেও দিয়েন। কথা কন না কেন? এই কথা কন না কেন? তার মানে বোঝা গেল নেতা খারাপ না, আমরাই খারাপ। এই জন্য আল্লাহ খারাপ নেতা আমাদের ঘাড়ের উপরে চাপাইয়া দিছে। আমরা যদি ভালো হইতাম তো এই দেশের কোন নেতা খারাপ হইতে পারতো না, জুতার বাড়ির চোটেই তো সোজা হয়ে যেত। ঠিক কইলে লাভ কি? বয়ান করে নাম পরে আর কইব হুজুর কি বুঝে? হ্যাঁ বুঝে কি? আমি যখন চেয়ারম্যান হইছি তো এলাকার কয়েকজন লোক এরা বাজারে বাজারে সমালোচনা করে, হে হুজুর মানুষ বিচার সালিশি করবে কেমনে? বিচার সালিশি, তা আমি চিন্তা করলাম বিচার সালিশি কেমনে করবো আমি, এটা আমার শিখাইব। হ্যাঁ, বেহেস্তি জিওর থেকে শুরু করে এই মাদ্রাসার ছাত্র যারা আছে, ওই বেহেস্তি জিওর মালাবদ্ধ থেকে আরম্ভ কইরা একদম সেই হিদায়া পর্যন্ত, দাওরা হাদিস পর্যন্ত ফিকহের মাসালাই তো বললাম। কি কথা কয় না? এই কিতাবগুলো যারা লিখছেন, কুতুবি যারা লিখছেন, হিদায়া যারা লিখছেন, এরা বড় বড় একজন বিচারক ছিল, কাজী ছিল। তা আমরা বড় বড় বিচারপতিদের লেখা পড়া, বড় বড় মাসালার কিতাব পড়া, কোরআন পড়া, হাদিস পড়া আমরা বিচার করতে পারবো না। বিচার করতে পারবে কে? পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা খাওয়াই নয় চোরারা। একটা দেশের উন্নয়নের জন্য বড় বড় বিল্ডিং হওয়া সেই দেশের উন্নয়নের মূল নয়। একটা দেশের উন্নয়নের জন্য রাস্তাঘাট তৈরি হওয়ায় সেই দেশের উন্নয়ন হয়েছে এমন নয়। একটা দেশের খুব ভালো ভালো রাস্তাঘাট চলতেছে, সবগুলো বাড়িতে এসি, এটা সেই দেশের উন্নতি হওয়ার লক্ষণ নয়। একটা দেশের উন্নয়ন হওয়ার মূল চাবিকাঠি হচ্ছে সেই দেশের নাগরিকগুলো চরিত্রবান, সেই দেশের নাগরিকগুলো দিনদার, সেই দেশের নাগরিকগুলো সৎ আর যোগ্য আর আল্লাহ। আপনারা ঠিক কইতে পারবেন না, আমি জানি। আপনারা এই প্র্যাকটিসে তো অভ্যস্ত না, আপনারা এইটা অভ্যস্ত না। আপনারা আজীবন শুনছেন উন্নয়ন মানে হলো বিল্ডিং করা, উন্নয়ন মানে হলো রাস্তাঘাট করা, উন্নয়ন মানে হলো খ্যাত খামার দেওয়া। কিন্তু চরিত্রের উন্নয়ন যে সবচেয়ে বড় উন্নয়ন, এটা আপনারা কোনোদিন শোনেন নাই, জীবনে প্রথম হয়তো শুনলেন না। শিক্ষিত না, স্বশিক্ষিত মানে অশিক্ষিত, ঠিক মতো কইছে, স্বশিক্ষিত মানে অশিক্ষিত, এটা কিছু জানে না, এটা হলো স্বশিক্ষিত। হ্যাঁ হ্যাঁ, মনে রাখবেন, দুনিয়া চালানোর জন্য শিক্ষিতরা পারে, মূর্খগুলোও কোনো কায়দায় পারে। দিন চালানোর জন্য মূর্খ দিয়ে আর দিয়ে হয় না, দিন চালাইতে গেলে শিক্ষিতর দরকার হয়। এই জন্য এই মসজিদের ইমাম যাচাই বাছাই করে নেওয়া হয়, এই জন্য মাদ্রাসার হুজুর নিয়োগ দেওয়া হয় যাচাই বাছাই করে, এই জন্য মাহফিলের বক্তা নিয়োগ দেওয়া হয় যাচাই বাছাই কইরা। আল্লাহ মাফ করুক, যদিও এখন মাহফিলগুলো সার্কাসের কিছুটা কায়দা কানুন হয়ে গেছে, কারণ ছত্রিশ ইঞ্চি সেও বক্তা, ন মুসলিম মুসলমান হইছে সেও বক্তা, চোখে দেখে না সেও বক্তা, কেমনি কি হইছে জানি না, মহিলা আসিল বেটা হইছে সেও বক্তা, নাই মনে হয়, কথা কন না কেন? আজীব এক ব্যাপার, মাহফিলগুলো তামাশা হয়ে গেছে। অথচ এগুলো ছিল দিন শিখার মূল মার্কাজ, দিন শিখা। কারণ ওই যে বলছিলাম, এখনকার যুগে আর নবী আসবে না, নবীর শিক্ষাগুলো এখন আমাদেরকে শেখানো হচ্ছে, আমরা শিখাইতেছি। বিদায় হজের ভাষণ দিচ্ছেন রহমাতুল্লিল আলামিন। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল তিলাওয়াত করতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।